হে আল্লাহ, আমি অনেক গুনাহ করেছি, নামাজ ছেড়েছি, হারাম দেখেছি, মিথ্যা বলেছি, এখন কি আমার জন্য ক্ষমা আছে?
বাবা, কেন কাঁদছো?
হুজুর, আমি খারাপ মানুষ, আল্লাহ আমাকে কখনো ক্ষমা করবেন না।
তুমি কি জানো আল্লাহ কুরআনে কি বলেছেন? হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না।
এটা কোন আয়াত হুজুর?
সূরা জুমার আয়াত 53। আল্লাহ নিজে ডাকছেন, ভারহুম আইন, নিরাশ হয়ো না।
কিন্তু হুজুর, আমি তো বারবার একই গুনাহ করেছি, তওবা করেছি, আবার ভেঙেছি।
তুমি কি জানো রসুল পরতন বলেছেন, আল্লাহ ততক্ষণ পর্যন্ত বান্দাকে ক্ষমা করেন যতক্ষণ সে তওবা করতে থাকে।
তাহলে আল্লাহ এখনো আমাকে চান?
যদি আল্লাহ তোমাকে না চাইতেন, তবে আজ রাতে তোমার হৃদয়ে অনুতাপ আসতো না।
আমি নামাজ পড়তে চাই, কিন্তু লজ্জা লাগে, এতদিন পড়িনি।
শয়তান চায় তুমি লজ্জায় দূরে থাকো, কিন্তু আল্লাহ চান তুমি সিজদায় ফিরে আসো।
শোনো, আল্লাহ তোমাকে ডাকছেন। এই ডাক শুধু ভালো মানুষের জন্য না, গুনাহগারদের জন্য।
আমি কি আবার শুরু করতে পারি?
ইসলামে শেষ বলে কিছু নেই যতক্ষণ প্রাণ আছে। দেখো, কুরআন কখনো কাউকে ফিরিয়ে দেয় না। আর
হুজুর, আজ থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, পণ দেখবো না, মিথ্যা বলবো না, আমি আল্লাহর পথে ফিরবো।
মনে রেখো বাবা, মানুষ পাপ করে দুর্বলতায়, কিন্তু জান্নাতে যায় তওবার শক্তিতে।
হে আল্লাহ, আমি ফিরে এসেছি, আমাকে ফিরিয়ে দিও না।
যে ফিরে আসে আল্লাহ তাকে ভালোবাসেন।